এ কাকা।
হ্যাঁ।
কি ব্যাপার?
ও, আমি ইয়া খোয়াডাঙ্গা যাম।
ও, বহুদিন পর দেখিনু।
হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালোই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
খোয়াডাঙ্গা কেনেতে?
ওই যাও, ওই যে কোনো ফলমূল আনিবার।
আচ্ছা, হ্যাঁ। কীর্তন দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, মুইও তো কীর্তন দিলুম।
হয়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, এই যে ভালো দেখা হল, ভালো হল। এখন প্রসাদ নিয়ে যাও।
আচ্ছা।
এই তিন চারজন, 10 জন হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।
তোমার সাথে প্রায় 11 জন হবেন নাকি?
হ্যাঁ।
যাই হোক,
দাও, দাও, দাও।
হ্যাঁ, ভালো করে খান।
এই, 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 কি হয়েছে দেব? কি দিছিস? হ্যাঁ?
প্রসাদ?
হ্যাঁ?
ছাগলের মুত আর গরুর গোবর।
এই শালা! এই, এই গ্রামে কি তুই পঞ্চায়েত নাকি?
হ্যাঁ।
এই গ্রামে কি তুই পঞ্চায়েত?
হ্যাঁ, মুই পঞ্চায়েত।
হ্যাঁ, তুই পঞ্চায়েত। তাহলে একটা ভাই মোক বিচার করি দে তো।
হ্যাঁ, কি বিচার?
আরে ভাই, এই বাড়ি ওই বাড়ি গেলু না?
হ্যাঁ।
তে ভাই, উয়ায় বলে কীর্তন দিছে, মোক দিলে ভাই ছাগলের মুত আর গরুর গোবর।
হ্যাঁ।
হ্যাঁ? এটা গুলিয়া, ওইটা বলে প্রসাদ উয়ার। হ্যাঁ? আল্লাহ, ওইটা কেমন মানসি রে? হ্যাঁ? আচ্ছা, কি হবে, এই যে বিচার দাও।
বিচার তো চাস ঠিকই আছে, কিন্তু লোকটা কত লাগবে?
লোকটা মুই এলা আনছো।
যা, ধরিয়া, লোকটা ধরিয়া।
আরে, এটা।
এলা হাত ধর।
এই যে, ইয়াক আনছু।
রে, ইয়া কোনো তুই ছাগলের মুত খোয়াইছিস?
হ্যাঁ।
কেন?
ইয়াক ছাগলের মুত খোয়াছু কেনে? ইয়া মোরটে 5 বছর আগত, 5000 টাকা নিছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
5000 টাকা নিয়া 5 বছর ঘুরাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য ঘুরাইতে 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 ঘুরতে ঘুরতে মোর একেবারে 10 জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
এই জন্যে মুই রাগের চোটে একটা বুদ্ধি করিছু, হ্যাঁ। যে একটা ইয়া কাণ্ড কীর্তি করা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই ছাগলের মুত আর গরুর গোবর মিশাল করিয়া খোয়াম।
হ্যাঁ।
এই ছাগলের মুত আর গরুর গোবর মিশাল করিয়া খোয়াছু, প্রসাদ কয়া।
আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। আচ্ছা, তুই কত? ওটা কি 5000 টাকা নিছিস তুই?
হ্যাঁ, ওর সময় 5000 টাকা নিছি।
তো টাকা কেন দিবি নাই?
দিবারে পাওনি।
দিবারে পাইছি। আচ্ছা, ঠিক আছে, তুই তাহলে এলা কি জেল খাটিব না ওর টাকা দিব?
যেটা করে।
তুই তাহলে জেল খাটিব না তুই এই 5000 টাকা দিব, কোনটা?
আর যাই হোক ভাই, মুই ভুল করছু, মুই ক্ষমা চাও। হ্যাঁ, এটাই মোর প্রার্থনা। যাই হোক ভাই, মোক জেলও না খাটান, মুই পয়সাও দিয়ে পাম না। হ্যাঁ, মুই তোমাকে ক্ষমা না চাও ভাই।
ঠিক আছে ভাই, মুই সব ছাড়ি দিনু, পয়সাও না নাই, তোকে জেলেও খাটি না নাই, না, তোকে তো মাফ করে দিনু, যাক। আর এরকম ভুল যাতে আর হয় না। মোর কাজ তো মুই হাকিল করিছু, হ্যাঁ, এলা জাহান্নামে যাক।
বাহ, মা মধ্যতে তুই ছাগলের মুত খেলো।